الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ বলতেছি, বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইয়া তোমাদের জন্য মৃত্যু সৃষ্টি করেছি, হায়াত সৃষ্টি করেছি। বান্দা, কি জন্য সৃষ্টি করেছি জানোনি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আমি তোমাদেরকে পরীক্ষা করতে পারি যে কার আমলটা কত সুন্দর, কার আমলটা কত ভালো। এজন্য আপনারা আমার আমল সুন্দর করার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, فَأَمَّا مَن ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ। আল্লাহ বলতেছি, বান্দা, তোমাদের আমলের হিসাব নেওয়া হবে কালকে, আমাদের কঠিন দিন, তোমাদের আমলগুলোকে ওজন দেওয়া হবে, অতঃপর যার আমল এর পাল্লাটা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তার ঠিকানা হয়ে যাবে জান্নাত। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার আমলের পাল্লাটা হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাওিয়া, তার ঠিকানা হয়ে যাবে হাওিয়া নামক জাহান্নাম। এজন্য কি আপনারা আমার আমলের পাল্লা কি ভারী করা দরকার আছে না নাই? আছে না নাই? তো আমল কিভাবে বেশি হয়, আমলের পাল্লাটা ভারী হয় কেমনে? আল্লাহর হাবিব বিশ্বনবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম বয়ান করতেছে। তো আল্লাহর হাবিব বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, কেউ যদি একবার আল্লাহু আকবার বলে, আল্লাহ তাআলা এই পরিমাণ নেকি ওই বান্দার আমল নামায় দান করেন, নেকির ভারে মিজানের পাল্লাটা নত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে, একবার যদি কেউ আলহামদুলিল্লাহ বলে, একবার যদি কেউ আল্লাহু আকবার বলে, আল্লাহ তাআলা নেকি দিয়া মিজানের পাল্লাটা ভরে দেয়। মা আরদুহা ইয়া রাসূলুল্লাহ, মিজানের পাল্লাটা কতটুকু বড়? একবার সুবহানাল্লাহ বলেই মিজানের পাল্লা ভরে যায়, তো মিজানের পাল্লাটা কতটুকু বড়? আল্লাহ হাবিব বলেন, শুনতে চাও তাহলে শোনো, সাত আসমান ও সাত জমিনকে যদি মিজানের একটা কোনায় রাখে, মিজানের পাল্লায় রাখে, মিজানের পাল্লার একটা কোনাও ভরবে না।
ও সাত আসমান ও সাত জমিনকে যদি মিজানের পাল্লায় রাখে, মিজানের পাল্লার একটা কোনাও ভরবে না। সুবহানাল্লাহ বলেন। এত বড় মিজানের পাল্লা। আল্লাহর হাবিব বলতেছে, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, কেউ যদি একবার আল্লাহু আকবার বলে, তাহলে আল্লাহ তাআলা এত বিশাল মিজানের পাল্লাটা নেকি দেয়া ভরে দিয়ে সুবহানাল্লাহ বলে। এজন্য এগুলো পড়বো তো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেয়। তো মুহতারাম মুআজ্জাজ, এগুলো কি পড়বো? করবো তো ইনশাআল্লাহ, খুব বেশি কঠিন না। পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাত্র সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়তে কি খুব বেশি সময় লাগে? যদি ইখলাসের সাথে পড়ে আস্তে আস্তে। আমরা তো এখন তাসবিহগুলো এমন ভাবে পাঠ করি, আসলে নেকির পরিবর্তে গুনাহ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে কি পড়তেছে সে নিজেও বোঝে না। সুবহানাল্লাহ, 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 এরকম ইখলাসের সাথে ধীরে ধীরে আল্লাহ আমি আপনার প্রশংসা করতেছি, আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করতেছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম ধীরে ধীরে একদম আল্লাহ যে সবচেয়ে বড়, আমি যখন আল্লাহু আকবার বলবো তখন আমার দিলের ভেতরে যেন এরকম মনোভাব হয় যে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, এরকম মনোভাব নিয়ে যদি কেউ পড়ে, আল্লাহর হাবিব বলেন সহিহ মুসলিমের হাদিস, ওই ব্যক্তির জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। শুধু কি গুনাহ মাফ কইরাই দিবে? আল্লাহর হাবিব আরো বলেন, তার যে গুনাহের জায়গাগুলো খালি হয়েছে ওই জায়গাগুলো আল্লাহ তাআলা নেকি দিয়া ভরপুর করে দিবে। তো মুহতারাম, এগুলো পড়বো তো ইনশাআল্লাহ। তো এক নাম্বার আমল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। আর যদি সময় হয় কিছুক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা। কারণ হাদিসের মধ্যে আসছে, মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর হাবিব বিশ্বনবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে আবদার করলো, আল্লাহ আমি তো নবী, আপনি আমারে এমন একটা আমল শিখায়া দেন যে আমলটা শুধুমাত্র কেবল আমি একাই জানবো, আর কেউ জানবে না। কি করেন, আমার একটা আমল শিখায়া দেন। আল্লাহ তাআলা বললেন, মূসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়তে থাকো। তো পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, একটা এমন আমল চাইলাম যে আমলটা শুধুমাত্র আমি একাই জানি, আর কেউই জানে না। আল্লাহ তাআলা বললেন, মুসা, তুমি কি লা ইলাহা ইল্লাল্লাহ এটা কত পাওয়ারই একটা আমল, কত মর্যাদাবান আমল, তুমি কি জানো? সাত আসমান ও সাত জমিনকে যদি একটা পাল্লায় রাখে, আরেকটা পাল্লায় যদি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহকে রাখে, তো লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লাটাই ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য এগুলো পড়ব তো ইনশাআল্লাহ। এক নাম্বার 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ব এবং প্রতিদিন নির্দিষ্ট একটা সময়ে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
এখন আজান হবে, এখানেই জামাত হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রধান মেহমান এসে গেছেন, পর্যায়ক্রমে বয়ান হবেন। কুহুতান শিল্পগোষ্ঠী আছেন, ওনারাও নাশিদ পাঠ করবেন। আমরা সুশৃঙ্খলভাবে আল্লাহর জন্য নিজেকে আমরা নত করে দেই, তাওয়াজা করে দেই। এই মাহফিল কোনো ব্যক্তির নয়, কোনো সংগঠনের নয়, এটা আল্লাহর মাহফিল, আল্লাহর কথা হয়। এই নাশিদে আল্লাহর গুণ কীর্তনই গাওয়া হচ্ছেন। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের আয়োজন সফল, ওয়াইজিনে কেরামও আসতেছেন এবং সকলেই প্রায় এসে গেছেন। তো ধারাবাহিক বয়ান হবে, আমরা মন মস্তিষ্ককে পবিত্র করে আন্তরিক হয়ে যাই। আল্লাহ পাক তৌফিক দান করুক। এখনই আজান হবে, এরপর 7টায় এখানে জামাত শুরু হবে।
الله أكبر الله أكبر الله أكبر, الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা।